এই পাহাড় জোড়া জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর।
দারুণ
আমি আগে এসেছিলাম বাবার সাথে ছোট্টবেলায়, এখন তো দেখছি সবই বদলে গেছে, কিছুই চিনতে পারছি না।
আরে সে তো আমিও আপনাদের সবাইকে চিনতে পারছি না, মানে আপনাদের সবাইকে দেখেছি কিন্তু কে যে কোথায় আমার কাছে পরিষ্কার হচ্ছে না আর কি। তবে এই মানে তিমির, তিমিরের মিসেস নুপুর আর মিসেস সরকার, এদের ছাড়া বাদ বাকি সবাইকে তো আমি এইটুকু দেখেছি। তবে শেফ এভিকে কিন্তু আমি ঠিক চিনতে পেরেছি। আসুন আসুন প্লিজ, ভেতরে আসুন আসুন।
আরে দেখ কি হচ্ছে রে, কি এগুলো?
এরা তো বেশ ভালো পরিবার দেখে মনে হচ্ছে, কিন্তু প্রিয়া মত দেবে তো বিয়েতে? প্রিয়াকে এই স্বলেখা আদ্যাক্ষরে কে ফোন করেছিল? বারবার এটা আমায় ভাবাচ্ছে। প্রিয়া মেয়েটা আমায় পছন্দ না করলেও এটা তো ভালো, ওরও বাবা নেই, পিসি অনেক কিছু সহ্য করে ওকে বড় করেছে। ও যাতে সুখী হয় আমি সেটাই চাই মা আনন্দী, তুমি দেখো।
প্রথমে আগে এই লনে বসে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, তারপরে অন্য কথা, ঠিক আছে? বসুন বসুন।
দারুণ দারুণ, অসাধারণ জায়গা সত্যি। এত সুন্দর জায়গায় আপনার বাংলোটা না, খুব হিংসে হচ্ছে মশাই।
দাদা,
হ্যাঁ
ও হলো কথাকলি, অগ্নিস্ত্রী।
আচ্ছা আচ্ছা, আরে ঠিক আছে ঠিক আছে,
আরে থাক থাক।
ভালো থেকো।
বাহ। আচ্ছা, আজকে সেন্টার অফ অ্যাট্রাকশন প্রিয়াঞ্জলি, সে কোথায়?
দাদা, এই হচ্ছে আমার মেয়ে প্রিয়াঞ্জলি।
Very sweet.
যাও গিয়ে প্রণাম করো।
আরে ঠিক আছে ঠিক আছে, কি মিষ্টি মেয়েটা, তাই না সুতপা? কত ছোটবেলায় ওকে দেখেছি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনারা তো অনেক দূর থেকে এসেছেন, একটু বসে ভালো করে চা খান। আর এই যে শেফ হেভি, আজকে কিন্তু আমার এই টি গার্ডেনের চা খেয়ে বলতে হবে কেমন লাগলো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, তবে আমার থেকে বেশি চায়ের ব্যাপারে ও ইন্টারেস্টেড।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো চায়ের ব্যাপারে সব গল্প তোমার সাথেই করবো। হ্যাঁ।